নমস্কার বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও ভালো আছি। জানোই তো, তোমাদের আশীর্বাদে আর ভগবানের অফুরন্ত আশীর্বাদে আমার কিন্তু মেয়ে হয়েছে। তো আজকে মেয়ের ছ দিন বয়স, ছ দিনের দিন আমাদের ছয় ষষ্ঠী করতে হয়। এর জন্যই কিন্তু দেখো বাড়িতে ছোট্টখাট্ট একটা অনুষ্ঠানের মতো করা হয়েছে, মানে একদমই ছোট ঘরোয়া। ওই আমাদের পাশের বাড়ির এক কাকি, আমার তারপর আমার জায়ের মা, ওই কাকিমা আর আমার জেঠুর বাড়ির ওরা, এই কজনকেই কিন্তু বলা হয়েছে। কারণ বাড়িতে যেহেতু ছোট বাচ্চা, সেরকম কাউকে আর বলা হয়ে ওঠা সম্ভব হয়নি, কারণ মানে এত কিছু গোছানো সম্ভব হবে না। আমি তো একদমই মানে কিছুই করতে পারছি না, কারণ আমার ছ দিন হলো মাত্র অপারেশানটা হয়েছে, আর দুই মার পক্ষেও সম্ভব না। তো এদিকে দেখো একটা তালপাতার উপরে কিন্তু ওর বাবা কিন্তু হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে রাম হরে রাম এইগুলো লিখছে, এগুলো নাকি লিখতে হয়। তো এগুলো লিখে কিন্তু দরজার সামনেও দেবে। দরজার সামনেরগুলো কাগজের মধ্যে আমার কাকিমা লিখে দিয়েছিল। আর এই পাতাগুলো কিন্তু যেখানে ওকে শোয়ানো হবে নিচে, তো সেখানে কিন্তু এগুলো কুলোর সামনে রাখবে। ঠাকুরের নাম নিলে কিন্তু সেটা ভালো হয়। দুপুরবেলায় কিন্তু মা এই তালপাতাটা নিয়ে এসছে। আমাদের পাশের বাড়িতেই পেছনের দিকে একটা তালগাছ আছে, ছোট্ট একটা তালগাছ হয়েছে, সেখান থেকেই কিন্তু মা এই সুন্দর একটা তালপাতা নিয়ে এসছে, এটাতেই কিন্তু লিখছে। আর এদিকে দেখো আমি তো একদমই এই ঘরের মধ্যেই বন্দি হয়ে আছি, ঘর থেকে সেভাবে বেরোচ্ছি না, আর খুব ঠান্ডা, মানে কি বেরোবো, এত ছোট বাচ্চাকে নিয়ে বেরোনোও যায় না, আর এই সময় তো বেরোতেও নেই। তো ওকে নিয়ে কিন্তু এই ঘরের মধ্যেই আছি। একটা রুম হিটারও কিন্তু সূর্যের বাবা আগেই কিনে এনেছিল, ওটা হওয়াতে খুব সুবিধা হয়েছে। হিটারটা চালিয়ে মাঝে মাঝে রাখি, এতে একটু ঘরটা গরম থাকে। আর এই দরজাটা আমি সবসময় বন্ধ করে রাখি, কিন্তু আজকে যেহেতু বাড়িতে লোকজন আছে আর এই পুজোটা হচ্ছে, এর জন্য কিন্তু ঘরটা খোলা আছে। আর দেখো একটা লাইটও কিন্তু দেয়ালে লাগানো হয়েছে, যেন ঘরটা আরও বেশি গরম থাকে, কারণ খুব ঠান্ডা, মানে এত ছোট বাচ্চা নিয়ে এই ঠান্ডার মধ্যে খুবই কষ্ট হচ্ছে। আর এখানে দেখো আমার জেঠি, তারপর আমার যা, মানে আমার জেঠি শাশুড়ি, আমার জ্যাঠতো তো যা, ওরা সবাই কিন্তু এসছে ওদের বাচ্চাদের নিয়ে। তো মোটামুটি এ কদিনই বলা হয়েছে। আর সূর্য তো খুবই আনন্দ, মানে বাড়িতে এরকম অনুষ্ঠান হচ্ছে। আর ওর সময়ও মানে এরকমই করা হয়েছিল, যদিও এতটা মানে গুছিয়ে করে ওটা সম্ভব হয়নি। ওই যে তালপাতায় লেখা, তারপর বেলুন টেলুন দিয়ে সাজানো, এগুলো কিছুই ওর সময় করা হয়ে ওঠেনি। কিন্তু মানে তাও এই দিনটায় কিন্তু আমার মানে সাত বছর আগে ওর যখন ছয়ষষ্ঠী হয়েছিল সেই দিনটা কিন্তু খুবই মনে পড়ছিল, সত্যিই তাই। মানে প্রথম সন্তানের যখন কিছু একটা হয়, দ্বিতীয় সন্তানের বেলায় সেটা কিন্তু খুব ভালোভাবে মনে পড়ে। আর এখন তো আমি সেইভাবে কোনো ভিডিও করতে পারছি না, তো আমি কিন্তু পাশের বাড়ি যে পুচকি ওকেই বলেছি ক্যামেরাটা নিয়ে একটু ভিডিও করতে, ও সূর্যের বাবাও বললো, তো ওই কিন্তু করে দিয়েছে, পুরো ভিডিওটাই ও করে দিয়েছে। তার জন্য কিন্তু তোমরা দেখতে পাচ্ছ এটুকু, না তো কিন্তু এটুকু আমার পক্ষে ভিডিও করা সম্ভব হয়ে উঠছিল না। তো এখানে দেখো দুই কাকিমা মিলে কিন্তু খুব সুন্দর করে সাজিয়েছে, দেখো কুলো দিয়ে। তারপর আজকে কিন্তু ওকে প্রথম কাজলের টিপ পরানো হবে, এই দেখো আমার জেঠি কিন্তু পরিয়ে দিচ্ছে। আর ওকে একটা গোলাপি জামা পরানো হয়েছে, খুব মানে যেহেতু মেয়েদের গোলাপি জামাটা খুব ভালো লাগে, তো সেই মতো কিন্তু ওকে গোলাপি জামাটাই পরিয়েছি। আর এখানে কিন্তু আমার এক বৌদি ওকে কিন্তু এই জামাটাও দিয়েছে, তারপর এই যে নিচে পাতা হয় যে প্লাস্টিকের ম্যাটগুলো সেগুলো দিয়েছে, আর আমি কিন্তু বেছে বেছে গোলাপিটাই পরিয়েছি। তো দেখো এখানে নিচে শোয়াতে হয়, আমাদের নিয়ম আছে, সূর্যকেও তাই করা হয়েছিল। নিচে কিছুক্ষণের জন্য শুয়ে কিন্তু মানে ঠাকুরের আশীর্বাদটা নিতে হয়। তারপর কাকিমা ওকে তুলে নিল, তুলে কিন্তু আমার কাছে দিয়েছে। তো এখানে সবাই একটু হাসাহাসি করছিল, সেই মুহূর্তটাকে কিন্তু মানে স্মৃতি হিসেবে ধরে রাখার জন্য কিন্তু আমরা ছবি তুলেছি। এখানে একটু সূর্য বাবা ভিডিও করছিল, কারণ ও যেহেতু মানে থাকতে পারছে না ভিডিওতে, ভিডিও করছিল বলে, তো ওই জন্য কিন্তু সেলফিও তুলেছে। তো এখানে দেখো সবাই কত আনন্দ করছে। সবাইকে যেহেতু বাড়িতে ডেকে ওঠা সম্ভব হয়ে ওঠেনি, এর জন্য কিন্তু সবাইকে কিন্তু মানে মোটামুটি পাড়ায় যে কজন আমাদের পরিচিত আছে সবাইকে কিন্তু মিষ্টি দেওয়া হয়েছে। আর এটা পরের দিনের ভিডিও, মানে তার একদিন পর, মানে ষষ্ঠীর দিন থেকে আট দিনের দিন ভিডিও। তো মানে সাত দিনের দিন আমার একটা দিদি এসেছিলো, দিদি এসে কিন্তু মেয়েকে কিন্তু দেখো কি সুন্দর একটা গিফট দিয়েছে, আমার এত পছন্দ হয়েছে। তো দুই মা যখন খুলছিল তখন কিন্তু আমি এটাকে ভিডিও করেছি। দেখো মানে এটা পুরোটা একটা সেট, এত সুন্দর, আর সব কটা কিন্তু দরকারি জিনিস। তো এক্ষুনি খুলবে, ওপরে যে প্লাস্টিকটা সেটাও এতটা শক্ত ছিল যে মানে হাত দিয়ে খুলতে পারছে না, তো এর জন্য কিন্তু মা কাঁচি নিয়ে এসছে দেখো। আর মা খুলে খুলে দেখো তোমাদের দেখাচ্ছে, এতটা তুলো ভর্তি ছিল, মানে এর জন্য একটু ফোলা ফোলা ছিল আর কি। তো এখানে কিন্তু মানে হাতের যে গ্লাভসগুলো হয় এগুলো আছে, তারপর প্যান্ট আছে, পায়ের ছোট ছোট সুন্দর সফট কাপড়ের মোজা আছে, মাথার একটা বালিশ আছে। যদিও ওকে সর্ষের বালিশ আনা হয়েছে, সর্ষের বালিশেই শোয়ানো হচ্ছে, তাও বালিশটা দিয়েছে। আর এখানে একটা মানে বোতলের ফিডিং বোতলে দুধ খাওয়াতে গেলে একটা যে কভার থাকে সেই কভার আছে। এখানে দুটো সেটের ড্রেস আছে, মানে জামা, তার সাথে প্যান্ট আছে। খুব মানে কাপড়টাও এতটা সফট ছিল। আর এখানে দেখো সবকটাই তুলো ভর্তি ভর্তি আর কি। হুম, সুন্দর। হ্যাঁ, কাপড়টা ভালো, ওগুলো সফট কাপড়।
হুম, এটাও জামা,
এটাও জামা, দুরকম জামা।
উনি প্যান্ট, দুটো প্যান্ট দুটো জামা,
হুম
একটা অয়েল টাইপের।
বালিশের ঢাকনি টুকনি,
হুম হুম
ওই বাচ্চাদের
লালা পোষ।
হুম, লাগবে।
হুম,
মানে সেট।
এই হাত মোজাগুলোর কথাই বলছিলাম, নরম কাপড়ের, এই যে এই যে এগুলো।
কোন হাত মোজা? এটা না?
হুম,
ও, এইগুলো
টুপি, ওটা
টুপি
টুপি,
না, এটা
হবে না,
এগুলো হাত মোজা
হুম,
ও টুপি হবে না,
নাকি পা মোজা? ওইটা পা মোজা, নীলটা।
এটাও মনে হয় লালাপোষ।
হুম, তাই
এটার মধ্যে কি ছিল? এর মধ্যে কিছু নেই তো।
এটা কিছু নেই,
এটা মনে মানে তাহলে রেখেছে কিছু।
শো।
আমি ভেবেছি এটার মধ্যে কি নাকি
আমি তো ভাবছি, আমি
কি।
এই নালা পোষ।
হ্যাঁ,
হ্যাঁ, এগুলো খুব দরকার পড়বে আর কদিন পরে। এগুলো দিয়ে একটা কিছু বানানো যাবে।
বালিশ বানিয়ে দেবে।
সব প্লাস্টিকে ভরে রাখলেই হবে।
আর এটা কিন্তু তার একদিন পরের ভিডিও। সন্ধ্যাবেলার দিকে আমি সূর্যকে বললাম এখানে এসে একটু বসতে, পড়তে, কারণ এখন তো ওকে সেইভাবে আমি পড়তে বসাতে পারছি না, কারণ শরীরটাও এতটা দিচ্ছে না আর আমার মানে সম্ভব হয়ে উঠছে না। এদিকে মেয়েকে রেখে তো আর আমি ওর কাছে গিয়ে পড়াতে পারি না, এই জন্য ওকেই বললাম যে এখানেই মশারির ভেতরে বসো, আর আমি হোমওয়ার্কগুলো ওই ফাঁকে ফাঁকে একটুখানি দিচ্ছিলাম। ও যখন একটু মানে শুয়ে থাকছে বা মানে এক হাতেও আমি দিচ্ছি, কি করব বলো না তো তো ওর পড়াটাও হবে না, কিন্তু এইভাবে জানি না কতদূর কী করতে পারবো। তো বন্ধুরা, আমি আজকের ভিডিওটা কিন্তু এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে আর হাসি খুশি থাকবে।
টাটা বন্ধুরা।